নমস্কার বন্ধুরা, আজকের একটি নূতন ভিডিও দেখবেন, যে ভিডিওতে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভেনামি আপনাদের দেখানোর চেষ্টা করছি।
গাছপালা হলে গাছ হয় না, গাছপালা তো ভালো আছে।
আজকের দেখুন আমাদের যেখানে জাল ফেলা হচ্ছে তার পরিবেশটা দেখুন।
তাহলে আমার মাথাটা তুমি বারণ করতেছ।
পরিবেশে চারধারে ফাঁকা জায়গা, ঘাস, যেখানে কোনো এয়ারেশন নেই।
কি বলে কি কি বলে তোমার তো অন্ধকার হয়ে গেছে, ফাঁকা
অথচ দীর্ঘদিন ধরে আপনারা দেখে আসেন আমরা এই রকম জায়গাতে কিন্তু ভেনামি চাষ করিয়ে থাকি এবং সেটাও
এক এক সাইডটা অন্ধকার হয়ে গেছে, এক কোনটা। তো ডালপালা কেটে দিলে সমস্যা মিটে যাবে।
কাটো।
যথেষ্ট ভালোভাবে করিয়ে থাকি এবং চাষিদের প্রফিট করিয়ে থাকি।
না, ওটা আমার মাথায়
তো সেই রকম একটা জায়গায় ভেনামি দেখানোর চেষ্টা করছি।
পরের পরের বার থেকে।
দেখুন জাল ফেলা হয়েছে, জালে যে ভেনামি উঠছে সেই ভেনামিটাও দেখানোর চেষ্টা করছি। এই ভেনামিটা আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন হাতে ধরে আপনাদের দেখানোর চেষ্টা করছি।
এই মাছগুলোর গেট আপ আলাদা হয়,
দেখুন ভেনামিটা কত সুন্দর ঝকঝকে চকচকে, খাদ্যনালীটাও কত পরিষ্কার মোটা, কত সুন্দর, এবং মাছের গ্লেজটা শুধু আপনাদের দেখানোর চেষ্টা করছি যে দেখুন কত সুন্দর মাছ হয়েছে।
এর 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 চকচকে ঝকঝকে রয়েছে, হ্যাঁ, আর ফ্লিপার ভালো।
তো যা সমস্ত বন্ধুরা এই মাছ দেখছেন এবং দেখবেন তাদের উদ্দেশ্যে বলবো যে অতি অবশ্যই আমাদের ভিডিওতে, বিভিন্ন ভিডিওতে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করবেন এবং আমাদের সঙ্গে এগিয়ে আসবেন এবং ভেনামি চাষ করার জন্য অতি অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
এটা কতদিন হলো? ষাট দিন।
ধন্যবাদ সকলকে।